এখন স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো লেবুর গাছ, জাত হলো কাগজি লেবু। আমার খুবই পছন্দের একটি লেবু। এটা এই লেবুতে প্রচুর পরিমাণ ঘ্রাণ থাকে। তো দেখুন ছোট্ট একটি গাছ, ছোট্ট একটি গাছের মধ্যে কত পরিমাণ ফল এসছে, অর্থাৎ লেবু এসছে। এই যে এখানে একটি লেবু, এখানে একটি বড় লেবু, মানে এটি প্রায় পরিপক্ক হয়ে গেছে। মজার বিষয় হলো এই পাশে দেখেন আবার হচ্ছে ছোট লেবু চলে আসছে। অর্থাৎ এই লেবু গাছটি বারো মাসই জাত, বারো মাসেই ফল দিতে থাকে। এই পাশে আরো একটি ঢাল আছে, এই ঢালের মধ্যেও বেশ কিছু লেবু আছে। লেবুর গাছটি কিন্তু অনেক ছোট, অর্থাৎ তিন ফিটের মতো হবে। তিন ফিটের একটি গাছের মধ্যে এত পরিমাণ লেবু কল্পনাও করা যায় না। আমাদের দেশের মাটির মধ্যে আল্লাহ অপরূপ এক শক্তি দিয়ে দিয়েছেন। আমরা জানি লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে। বিশেষ করে এই কাগজি লেবুতে আপনারা গুগল করে দেখতে পারেন প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে অন্যান্য লেবুর তুলনায়। তো এই গরমে সাজেশন থাকবে সবাই হচ্ছে বেশি করে লেবু খাবেন এবং সুস্থ থাকবেন।